হে আল্লাহ আপনি আমাদের ধৈর্যশীল বানান আমাদের ধৈর্য নাই অল্পে আমরা অস্থির আছে না নাই এ দেশের মানুষ খুব বেশি অস্থির বাংলাদেশের মানুষ খুব বেশি অস্থির আমি পৃথিবীর অনেক দেশে ঘুরেছি সেখানে দেখেছি মানুষজন খুব ধীরস্থির ভাবে কাজ করতে পছন্দ করে সুপার শপে যদি কিনতে যায় দে মেনটেইন দ্য কিউ ইন সুপার শপ সুপার শপে লম্বা লাইন সবাই যে ওখানে ভদ্রভাবে দাঁড়ায় একজনের পর একজন যাবে টিকিট কাটতে যাবে লম্বা লাইন একজনের পর একজন দাঁড়ায় একজন যাবে আরেকজন ওখানে যদি কোনো বাঙালি থাকে তখন দেখা যায় তার অস্থিরতা কেন সামনে এত লাইন এত সময় লাগে কেন আমি কখন পাবো আমার কি হবে অস্থিরতা আছে না নাই মানে সে পারে না সামনে সবাইকে ডিঙ্গি আগে যে টাকা পে করবে আগে যে টিকিট কাটবে এই অস্থিরতা আমাদের কমাইতে হবে ধৈর্যশীল হতে হবে গোটা বিশ্বব্যাপী আমাদের এই বাংলাদেশের মানুষের এই বদনাম যে আমরা অস্থির প্রকৃতির আমরা ঠান্ডা মাথায় ভাবি না ঠান্ডা মাথায় ভাবতে হবে ধৈর্যশীল হতে হবে ইন্নামা সবরু ইন্দা সাদামাতিল উলা বিষ্ণু বলেছেন বিপদের প্রথম ধাক্কায় যে সবর ধারণ করতে পারে সেই তো সবুর এই জন্য বিষ্ণুবী দোয়া করতেন আল্লাহ আলনি সবুর আল্লাহ আপনি আমার ধৈর্যশীল বানান ও যে আলনি শাকুর আপনি আমার শুকুর গুজার বান্দা বানান বিশ্বনবীর চেয়ে ধৈর্যশীল বিশ্বনবীর চেয়ে শুকুর গুজার পৃথিবীর কেউ আছে কথা বলেন এমন তাবৎ কোনো অত্যাচার নাই যে অত্যাচার বিশ্বনবীর উপর করা হয় নাই বিশ্বনবী মক্কার জামিনে যখন দাওয়াত দিতে লাগলেন ওনারে পাগল বলা হতো বলা হতো তুমি পাগল বলা হতো মোহাম্মদ একটা কবি বলা হতো মোহাম্মদ হচ্ছে গণব বিশ্বনবী যখন রুকু দিতেন সিজদায় চলে যেতেন উটের পচা নাড়ি ভুরিয়ে এনে বিশ্বনবীর কাঁধে ফেলে রাখা হতো বিশ্বনবীর গলার মধ্যে রশি ধরে টান দেয়া হতো কয়েকবার বিষ্ণনবীর এই ঘাড়ের এই চামড়া ছিঁড়ে গিয়েছে একবার চাদর টান দেওয়ার কারণে আরেকবার রশি টান দেওয়ার কারণে বিশ্বনবী কিছুই বলেন নাই ক্ষমা করে দিয়েছেন যেই মক্কার শত্রুরা বিশ্বনবীকে মক্কা থেকে বিতাড়িত করেছেন এবং যেই রাতে উনি হিজরত করলেন মাইগ্রেট করলেন উনি কেঁদে কেঁদে বারবার মক্কার দিকে ফিরে থাকায় আবার যায় আবার ফিরে থাকায় মাতৃভূমির মায়া ছাড়তে পারছেন না আর বলছিলেন মক্কা তো আহাবুল বিলা দিলাইয়া মক্কা আমার কাছে সবচেয়ে প্রিয় শহর লাউলা আমার যদি বের করে না দেয়া হতো এই শহর থেকে আমি কোনোদিন এই শহর থেকে বেরোতাম না এত ভালোবাসতেন মক্কার মক্কাত্মার ধৈর্যশীল ছিলেন এত অত্যাচার অনাচারের পরে যখন মক্কা বিজয়ের ক্ষণ আসলো এই মক্কাকে বিষ্ণনবীর করতলগত করে দিল কে মক্কা হল বিষ্ণনবী চাইলে পিসে পিসে প্রতিটা কাফের মুশ্রিককে শেষ করে দিতে পারতেন ঠিক কিনা কিন্তু বিষ্ণনবী বললেন কোন রিভেন্স চলবে না আজকে কোনো প্রতিশোধ নাই একেবারে বড় যুদ্ধাপরাধী যারা

বিতাড়িত করা হয়েছে নির্বাসন দেয়া হয়েছে হিজরতে বাধ্য করা হয়েছে তিনি যখন ওই শহরকে আবার বিজয় করলেন কাউকে আঘাত করলেন না আগুন জ্বালিয়ে শহরটাকে জ্বালিয়ে দিলেন না ওদের বংশকে নির্বংশ করলেন না বরং মুচকে হেসে উনি বললেন যাও ক্ষমা করে দিলাম কি ধৈর্যশীল ছিলেন আবার দোয়াও করতেন আল্লাহ জাহালনী সাবুরা আল্লাহ আপনি আমার ধৈর্য বাড়ায় দেন ও জাহালনী শাকুরা আপনি আমার শকর গুজার বানান

আর যে খালি উঠতে চায় হিংসা করে অহংকার করে উপরে ঠেলতে চায় ওরা নিচে নামায় দেয় কে